বাসায় সবকিছু আছে, শুধু ছিল না একটা ওয়াশিং মেশিন। আমার হাজবেন্ড আবার আমার কষ্ট একদমই দেখতে পায় না। শুধু ওয়াশিং মেশিন কেন, যদি সম্ভব হতো পুরো বাড়ির কাজ করার জন্য আমাকে একটা রোবট নিয়ে এসে দিত।
কক্সবাজার
কক্সবাজার থেকে আসার পর বাসায় নোংরা কাপড় চোপড় অনেক জমা হয়ে গেছে, এদিকে আবার কাজের বুয়াটাও ঠিকঠাক মতো আসতেছে না। আমার হাজবেন্ড আবার আমাকে অনেক দিন থেকে বলতেছে যে একটা ওয়াশিং মেশিন কেনো, তাহলে আর কাজের বুয়ার অপেক্ষায় তোমাকে থাকতে হবে না। বাট আমার কাছে কেন জানি না ওয়াশিং মেশিন কেনাটা একটা টাকা ওয়েস্ট মনে হতো, যার কারণে কেনা হয়নি। কিন্তু কয়েকদিন থেকে এত পরিমাণ কাপড় জমা হয়ে গেছে আর আমারও এত এত কাজ যে আমি কাপড় খাঁচার সময় পাচ্ছিলাম না।
আপনাদের
আপনাদের ভাইয়া কিন্তু সকাল 9টা থেকে একদম সন্ধ্যা 6টা পর্যন্ত অফিসে থাকে, শুধুমাত্র খাবার সময়টুকু বাসায় আসে। তাছাড়া তার কল আসতে আসতে বা কাজের প্রেসারে মানে সে ভাত খাওয়ারই সময় পায় না।
তার
তারপরেও আলহামদুলিল্লাহ আমি বাসায় কি করছি না করছি, আমার কোন কাজটা করতে কষ্ট হচ্ছে, এই জিনিসগুলোর উপর তার অনেক খেয়াল থাকে। আমাদের নিজস্ব প্রোডাক্টস, আমাদের নিজস্ব অফিস, দুই হাজবেন্ড ওয়াইফ মিলে সমানভাবে পরিশ্রম করছি। এর থেকে শান্তির আর কি হতে পারে বলেন?
এ
আমরা কাজ করছি আমাদের নিজস্ব প্রোডাকশন করা সংগ্রামী হেয়ার কম্বো নিয়ে, যেটা কিনা সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত।
আমরা আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভাইরাল এই সংগ্রামী হেয়ার কম্বোটি এত এত আপু অ্যান্ড ভাইয়াদের পছন্দ যে প্রতিদিন প্রত্যেকটা জেলায় কিন্তু আমাদের কাস্টমার আছে অ্যান্ড হাজার হাজার পার্সেল কিন্তু আমরা প্রতিদিন ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমার কাস্টমারদের জন্য আমি জানুয়ারি মাস পুরাটা জুড়ে কিন্তু 1400 টাকা প্রোডাক্ট দিচ্ছি 999 টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রিতে। তার মধ্যে আরো দিয়ে দিয়েছি এই মাসের সকল কাস্টমার আপু অ্যান্ড ভাইয়াদের মাঝখানে আরো 10টি আকর্ষণীয় পুরস্কার। সো গাইজ, আপনি কি ভাবছেন যে প্রোডাক্টটি নিব কি নিব না, বা অনেকদিন ধরে দেখছেন নিবেন ভাবছেন বাট নেন নাই, আর কিছু না ভেবে এখনই সময় আপনার প্রোডাক্টটি নিয়ে নেওয়া। যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করে তারা তো জানেই আমাদের প্রোডাক্ট সম্পর্কে।
যারা
আর আপনাকে কথা দিচ্ছি, আপনি একবার আমাদের প্রোডাক্ট ব্যবহার করে আমাদের প্রোডাক্টের উপর ফ্যান হয়ে যাবেন। সো গাইজ, প্রোডাক্ট অর্ডার করতে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি ক্যাপশনে কিন্তু পেজটি মেনশন করে দিব, সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো কমেন্ট বক্সে। শুরুতে 8 লিটারের ওয়াশিং মেশিনটা নিতে চেয়েছিলাম, বাট আমার হাজবেন্ড আবার বললো কিছু টাকার জন্য তুমি কেন ছোটটা নেবা, একেবারে 11 লিটারেরটাই নাও। এলজি ব্র্যান্ডের 8 লিটারের যে ওয়াশিং মেশিন সেটার দাম ছিল 65,000 থেকে 70,000 টাকা পর্যন্ত। আর যেটা আমরা 11 লিটার নিয়েছিলাম এটার দাম সর্বশেষ নিয়েছিল 1,07,000 টাকা।
ও
ও মাই গড, আমার কাজের বুয়াটা না এসে আমার এতগুলো টাকা লস করে দিল। আমার তো বারবার আফসোস হচ্ছে যে কেন আমি এত টাকা দিয়ে নিলাম, বাট আমার হাজবেন্ডের কাছে খুবই স্যাটিসফ্যাকশন লাগতেছে যে আমাকে আর কাপড় চোপড় ধুইতে হবে না, কাজের বুয়ার জন্য ওয়েট করতে হবে না। টাকা তার কাছে কোনো ম্যাটার করে না ভাই, তার বউয়ের হ্যাপিনেসই আগে। এখন এই ভিডিওতে কয়েকজন আপু কমেন্ট করতে পারে যে আপনি ইনকাম করেন জন্য আপনার হাজবেন্ড আপনাকে এত ভালোবাসে, আমরা ইনকাম করলে আমাদেরকেও ভালোবাসতো। অ্যাবসলিউটলি রাইট। তাহলে আপু আপনি কেন এখনো বসে আছেন, কেন এখনো নিজের পায়ে দাঁড়াচ্ছেন না, কেন ইনকাম করছেন না? এই পৃথিবীতে কোন আপুটা চায় না যে তার হাজবেন্ড তাকে ভালোবাসুক বলেন? শুনেন, আমি তো আমাকে নিজেকে নিয়ে অনেক প্রাউড ফিল করি অ্যান্ড আমি আমার হাজবেন্ডকে নিয়েও অনেক প্রাউড ফিল করি, কারণ আমি আমার হাজবেন্ডকে হেল্প করতে পারতেছি অ্যান্ড সেও কিন্তু আমাকে হেল্প করতেছে। আমার একার পরিশ্রমে বা আমার হাজবেন্ডের একার পরিশ্রমে কিন্তু আমাদের এত কিছু হয়নি। আমাদের যা কিছু হয়েছে আলহামদুলিল্লাহ আমরা দুইজন মিলে পরিশ্রম করেছি, দুইজন মিলে উপরে উঠেছি। তো সেই সব টক্সিক আপুদের উদ্দেশ্যে বলতে চাই, যারা কিনা অন্যের উন্নতি দেখলে যাদের গা জ্বলে, সো সেই আপুরা নিজের গাটাকে না জ্বলিয়ে পুড়িয়ে নিজে একটু ইনকাম করুন, যদি ইনকাম করে নিজের হাজবেন্ডের একটু ভালোবাসা পান তাহলে ভালো না বলেন? এমনিতে তো আপনাদের হাজবেন্ডরা আপনাদেরকে ভালোবাসে না, যদি ইনকাম করার পর একটু ভালোবাসে তাহলে কোথা থেকে আসে? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।